ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি, সোনার অলংকার সহ খোয়া গেল নগদ টাকা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার বেনেপুকুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা অম্বিকা গুহর পরিবারের এক সদস্য কলকাতায় চিকিৎসাধীন রয়েছেন। সেই কারণে বাড়িতে কেউই ছিলেন না। শনিবার সকালে ওই বাড়ির পরিচারিকা বাড়িতে কাজ করতে এসে দেখেন বাড়ির মূল দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপরে আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন তিনি। ছুটে আসেন এলাকার লোকজন। খবর দেওয়া হয় আরামবাগ থানার পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপরে বাড়ির ভিতরে ঢুকে দেখেন আলমারির তালা ভাঙা এবং সমস্ত জিনিসপত্র ওলট পালট অবস্থায়। প্রায় প্রত্যেকটি রুমেরই দরজা ভাঙা রয়েছে। আলমারি থেকে প্রায় লক্ষাধিক টাকার সোনার জিনিসপত্র ও নগদ টাকা নিয়ে দুষ্কৃতীরা চম্পট দিয়েছে বলেই অনুমান স্থানীয়দের।
কাজের মেয়ে কাজ করতে এসে দেখছে দরজা মেন গেটটা খোলা। এরপর সে কাঁদতে কাঁদতে আমাদেরকে ডাকলো যে কাকিমা তাড়াতাড়ি আসুন, ঠাকুমা এসো দেখে যাও ওদের ঘর কেন খোলা। আমরা যে আমরা যে দেখলাম যে পুরো আলমারি ভাঙা, গয়নার বাক্স সব খাটের উপর ছড়ানা, কিছু খুচরো পয়সা সব ছড়ানো আছে। এটুকু দেখে আমরা ভয়ে বাইরে ঘরে বাইরে চলে এসেছি। চাবি তো থাকে আমাদের নিজেদের কাছে। এবার দিদির তো অবস্থা একদমই ভালো নয়। আজকে ওদের যে কাজ করে সে এসেছে কি উঠোনগুলো ঝাঁট দিতে, এবার উঠোন ঝাঁট দিতে গিয়ে দেখেছে পুরো সব খোলা। এর পাশাপাশি সবাইকে ডাকি, ডাকার পর আমরা যে দেখি এই অবস্থা।
কেউ রাত্রে হয়তো ঢুকেছে বা কখন ঢুকেছে কেউ জানি না, এসে সোনা দানা টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে চলে গেছে। সোনার যে মানে খাপগুলো ছিল সব তলায় পড়ে আছে, কিছু খুচরো পয়সা সব তলায় ফেলে রেখে দিয়ে গেছে, বিছানাপত্র সমস্ত কিছু সব ছড়াছড়ি। এনাদের বাড়িতে কেউ পরের দিন ধরে কেউ থাকেনি। বাড়ির মহিলা উনি প্রচণ্ড অসুস্থ, কলকাতায় ভর্তি আছে কোনো একটা হসপিটালে। তো সেই সুযোগে কাজে লাগিয়ে কেউ রাত্রে কেউ আজকে হয়তো কালকে রাত্রেবেলা এরকম ঘটনাটা ঘটেছে। সকালবেলা বাড়ির লোক কাজের কাজ করতে এসে দেখে এরকম পরিস্থিতি।
চুরি হওয়া জিনিসপত্রের পরিমাণ স্পষ্ট নয়। ওই বাড়ির পরিচারিকার দাবি, ওই মহিলার বাড়িতে জায়গা না থাকায় বেশ কিছু সোনার জিনিসপত্র এই বাড়িতে রাখা ছিল। এই সমস্ত জিনিসপত্র খোয়া গিয়েছে।
আমি কাজ করি তো, কাজ করি তো।
হ্যাঁ, দিয়ে তারপর
আমারও একটা গয়না গলার হার আছে,
এখানে রেখে গেছিলেন, দিয়ে তারপর
আমি পরশু দিনে দেখলাম ওইটা খোলা আছে।
হুম।
আমি ডাম্পিদাকে বলছি চাবিটা কেন খোলা গো?
হুম।
বলছি জানি নি, আমি যেয়ে দেখছি, ব্যাস এইটুকুনি।
হুম।
এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।